ভালো হয়েছে ভাই, সিঙ্গারগুলো নিয়ে আসছেন, অনেক মজা করে খামু। খুব ক্ষুধা লাগছিল রে, খায়ালই ভালো করে।
আঙ্কেল আমাকে একটা সিঙ্গারা দেবেন, আমি সকাল থেকে কিছু খাই নাই।
এই ছোট লোকের বাচ্চা, তোদের জন্য কি রাস্তাঘাটে খায়াও শান্তি পাবো না? একটা সিঙ্গারা নিলাম সারাদিন পর খাওয়ার জন্য, তুই আবার এখানে এসে আমাকে বলতেছিস তুই সারাদিন কিছু খাস নাই। আর তোর লেগে কি সিঙ্গারা আনাইছি নাকি আমি টাকাতে কিন না? তোদের জন্য আমরা শান্তি মতো কোথাও খাইতে পারি না। যা সামনে তো সর, তা নাহলে এক থাপ্পড় মারে তোর গালগুলো লাল করে ফেলবো। ফকিনির বাচ্চা, তোর বাপ মা কি করে জন্ম দিয়েছে তোর খাওয়াইতে পারে না?
আঙ্কেল আমার মা বাবা তো বেশি নাই, আমি তো এতিম। মা বাবা থাকলে আপনার কাছে সিঙ্গারা চাইতাম।
ও আল্লাহ আল্লাহ, তুই এতিম তা আমি কি করবো? আমার পকেটে ক্যাশ টাকা নিয়ে ঘুরতেছিস নাকি তোরে দেওয়ার লেগা আর তোর পেট ভরার লেগা? আমার সামনে তো সর, তা নাহলে এমন একটা থাপ্পড় মারবো না তোর মুখ থেকে এখনই ব্লাড বের হয়ে যাবে।
আঙ্কেল আপনি আমার সাথে এই ব্যবহার করতেছেন কেন? আঙ্কেল আপনি কি জানেন না এতিমকে সাহায্য করতে হয়? এতিমকে সাহায্য করলে আল্লাহ তাআলা খুশি হয়। আঙ্কেল আপনি আমার সিঙ্গারা দেবেন না, ভালো কথা। আঙ্কেল আপনি আমার সাথে ভালো ব্যবহার করবেন, খারাপ ব্যবহার করতেছেন কেন?
এই সেমরি, এতটুকু একটা মায়া, এত জ্ঞান কোন যাতে দেশ আমার? হ্যাঁ, তোর জ্ঞান শোনার জন্য আমি এখানে দাঁড়াই নাই। আল্লাহ কার ভালো করবে না খারাপ করবে এটা আমি ভালো করে জানি। তুই আমার সামনে তো সর, যা এখান থেকে।
এ নয়ন ভাই চুপ থাকেন তো ভাই, বাচ্চা মানুষ মেয়েটা।
আঙ্কেল আমি চলে যাচ্ছি, সিঙ্গারা লাগবে না, আপনি অনেক খারাপ।
কি ঢং এই বয়সে।
মামুনি তুমি দাঁড়াও তো, দাঁড়াও, তুমি আমার সিঙ্গারাটা খাও, এই নাও।
আরে এই আঙ্কেলটা অনেক ভালো।
কি ব্যাপার ইব্রাহিম ভাই, আপনি কেন আপনি সিঙ্গারা রোকে দিলেন? আমি কি এই জন্য আপনাকে দিয়ে সিঙ্গারা আনাইছি?
নয়ন ভাই এই সিঙ্গারাটা আপনি আমার খাওয়াইতেছেন না? আমি খাবো না, এই সিঙ্গারাটা বাচ্চাকে আমি দিলাম।
যাই হোক আমি আজকে পেট ভরে খাবো, আমি সকাল থেকে কিছু খাইনি, অনেক ক্ষুধা লাগছে আমার।
দূর মেয়ে, আপনাদের মতো মানুষকে না নিজের টাকা দিয়ে কিছু কিনে খাওয়ানো ভালো না। নিজে খেতে পারেন না, আরেকজন আবার মায়া দয়া করে দিয়ে দেন। এত ভালো মানুষ সাজেন কে? জান মেয়ে, আপনি আর কোনোদিন আমার লগে কথা কইবেন না।
আচ্ছা মামুনি তুমি কি সকাল থেকে কিচ্ছু খাও নাই? সিঙ্গারা খেলে কি তোমার পেট ভরবো নাকি অন্য কিছু কিনা দেবো বলো?
না আঙ্কেল আর আমার কিছু খাওয়া লাগবে না, সিঙ্গারাটা খেলে আমার পেট ভরে যাবে।
আসলে এইসব মানুষরা কখনো কিছু কিনে খাওয়ানো ভালো না।
আচ্ছা মামুনি তুমি কার কাছে থাকো আর এখানে তোমার কে কে থাকে?
না আঙ্কেল আমি এতিম, আপনি ফ্যামিলিতে কে কে আছে?
আরে মা, এই দুনিয়াতে আমার তেমন কেউ নাই, আমার শুধু তোমার মতো একটা মেয়ে আছে, আর ওর মা ডেলিভারির সময় মারা গেছে, আর এখন মেয়েই আমার সব। দেখো মা, আমি খুব কষ্টে মেয়েটাকে নিয়ে জীবনযাপন করতেছি।
কেন আঙ্কেল আপনি কি কাজ করেন?
শোনো মা, আমি ছোটখাটো একটা গার্মেন্টসে চাকরি করি। চিন্তা করতেছি চাকরি বাকরি আর ভালো লাগে না, তাই ছোটখাটো একটা ব্যবসা করব। সে ব্যবসা করে বাকি জীবনটা কাটাবো। আমার অনেক স্বপ্ন আমার মেয়েটাকে ভালো একটা স্কুলে লেখাপড়া শেখাবো, কিন্তু গার্মেন্টসে চাকরি করা তা সম্ভব না, কারণ আমার আর্থিক অবস্থা খুব খারাপ।
ও আচ্ছা, তাই আপনি কি বিজনেস করতে চান?
গরিবের আবার কি বিজনেস রে মা, তা আমার ইচ্ছা ছিল ছোটখাটো একটা মুদি দোকান দিয়ে চলতাম, ওইটা হলে সুন্দরভাবে জীবনযাপন করতাম, কিন্তু টাকার জন্য এই স্বপ্নগুলো পূরণ করতে পারতাছি না। আল্লাহ যেদিন তৌফিক দেবো ওই দিনে হয়তো বা ব্যবসাটা করবো।
আচ্ছা আঙ্কেল আপনি কোনো টেনশন করেন না, আপনার জন্য আমি ব্যবস্থা করব।
তুমি কি ব্যবস্থা করো মা? তুমি যে বলছো এতে আমি অনেক খুশি।
না আঙ্কেল আপনি বিশ্বাস করেন আমি আপনার জন্য ব্যবস্থা করতেছি। আসলাম ভাই এদিকে আসুন তো।
জি ম্যাডাম।
আপনার কাছে যেগুলো টাকা আছে সেগুলো আমাকে দেন।
কি ব্যাপার, এই ছেলেটা আবার কে?
দাঁড়ান ম্যাডাম, দিতাছি। এই নেন টাকা ম্যাডাম।
আঙ্কেল এই নেন, এই টাকাগুলো আপনারা রাখেন।
আরে মা, এতগুলা টাকা তুমি কোথায় পাইলা? তুমি না বললা তোমার কাছে একটা টাকাও নাই, তাই এতগুলা টাকা তুমি কোথায় পাইলা?
আরে এগুলো আমি কি দেখতেছি, এই পিচ্চি মায়ের কাছে এতগুলো টাকা?
আঙ্কেল এই টাকাগুলো আমার, আমার মা বাবা, আমি একমাত্র এক সন্তান। বুঝতে পারছেন না আঙ্কেল আপনি? আমার বাবা মা এই দুনিয়াতে বেঁচে নেই, আমার জন্য অনেক অর্থ সম্পদ রেখে গেছেন, এগুলো ভোগ করার মতন কেউ নেই, আমি একাই আছি। আমি প্রতিদিন একজন ভালো মানুষের হাতে টাকা দিই, আমি চাই ভালো মানুষদের স্বপ্ন পূরণ হোক। আপনি এই টাকাগুলো রাখেন, এই নেন।
মাগো, তোমার কাছে আজকে আমি ঋণী হয়ে গেলাম, তোমার টাকাগুলো দিয়ে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো।
কি ইব্রাহিম ভাইয়ের এতগুলো টাকা দিল একটা সিঙ্গারের লিগা? শিট, আমার ভুল হয়ে গেছে, আমি যদি মেয়েটাকে সিঙ্গারা খাওয়াইতাম।
ম্যাডাম নামাজের সময় হয়ে গেছে, চলেন চলে যাই বাসায়।
চলো।
আল্লাহ, যে টাকাগুলো দিছে তার মনের আশা পূর্ণ করে আল্লাহ।
বন্ধুরা, অসহায় মানুষদেরকে কখনো অবহেলা করবেন না, কারণ অবহেলা করলে আপনাদের স্বপ্ন কখনো পূরণ হবে না। মুরব্বীরা সবসময় বলে অসহায় মানুষদেরকে সাহায্য করবেন, আপনাদের স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করবে। Thank you so much video দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটা বেশি বেশি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার দেন।